এই শীতের সিজনে শুধু হাঁচবেন নাকি modicare ওয়েল অষ্ট তুলসী খেয়ে জ্বর, সর্দি, কাশি ও হাঁচি থেকে বাঁচবেন?
দেখছেন তো যেই ওয়েদার চেঞ্জ হয়েছে আর আমার গলা এবং আমার শরীরের অবস্থা কি, একদম সাথে সাথেই ঠান্ডা লেগে গেছে। তাই ঠান্ডাকে আমি কোনো চান্স দেবো না, আমি ইউজ করব modicare ওয়েল অষ্ট তুলসী ড্রপস। এটা ইউজ করার সাথে সাথে এটা তোমার ম্যাজিকের মতো কাজ করবে। তাই এইসব সর্দি কাশি নিয়ে আমি কোনো চিন্তা করি না। সর্দি কাশি হাঁচিকে বলবে টাটা বাই বাই। আপনারাও যদি এরকম সমস্যায় ভুগতে থাকেন তাহলে দেরি না করে এখনই কিনে ফেলুন modicare ওয়েল অষ্ট তুলসী ড্রপস।
এটি রাম, শ্যাম, কাপুরি, অরণ্য, নিম্বু, বিষ্ণু, বন ও মুগল এই আট প্রকার তুলসীর অনন্য মিশ্রণেই তৈরি modicare ওয়েল অষ্ট তুলসী ড্রপস। এটি সর্দি, কাশি, ফ্লু, গলা ব্যথা ও শ্বাসজনিত সংক্রমণের হাত থেকে বাঁচাবে। এটি সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট। এইসব সমস্যার প্রাকৃতিক সমাধান পেতে আজ থেকেই ব্যবহার করুন modicare ওয়েল অষ্ট তুলসী ড্রপস। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে আজই অর্ডার করুন।